তুমি আমার আজকে এই কলা ক্ষেতের এখানে নিয়ে আসছো।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ফাইনালি আমি BMC star অনেক ভালোই আছি। তো চলেন গানটা মাইরে শুরু করি ভিডিওটা আজকে। আর
তুমি আমার আজকে এই কলা ক্ষেতের এখানে নিয়ে আসছো কে? হ্যাঁ,
কলা খাতে কে নিয়ে নিয়ে এসে বোঝো না, তার মানে তোমার আজকে একদম বড় বড় কলা খিলাবো।
प्यारी समझ गई।
কি? এটা তো তুমি আমার আগে বললে না।
না না, তোমার এটা তো আগে বলে নাই, আর বললেও তো তুমি আইতা না, ওই জন্য তোমার না বলে নিয়ে আইছে।
तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ।
মানে তুমি আমার সাথে মানে কিছু করতে চাও?
করতে চাই মানে বিডি বলে কি, না করতে চাইলে কি তোমার এই নেই কলা বাগানে নিয়ে আইছে?
তুমি কি সেফটি আনছো?
না দেখছি কিছুই বোঝো না, আবার এখন বলছো সেফটি আনছো, সেফটি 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 মানে কি গো?
ছেলেদেরকে বিশ্বাস করি না। নেক্সট টাইম যদি তুমি আমাকে একটা গর্ভবতী হওয়ার পর যদি তুমি আমাকে একসেপ্ট না,
কথা শুনে মনে হচ্ছে দিদির গাড়িটা আগেও 2-3 ড্রাইভারে চালাইছে, তাও আবার হেলমেট ছাড়া, ওই জন্যই দিদি এখন সেফটি সেফটি বলছে।
তুমি পরে যদি তুমি অস্বীকার করো তখন আমি কি করবো?
না, দিদির কিন্তু বেশ বড় বুদ্ধি আছে। বর্তমান হেলমেট ছাড়া গাড়ি চালানো বহুত রিস্ক হয়ে গেছে, তার মানে যতে ততে ট্রাফিক পুলিশ বয়ে থাকে।
ছেলেদেরকে মোটেও বিশ্বাস করি না। এভেলেবেল দেখতেছি যে ছেলেরা মেয়েদেরকে কিভাবে ধোকা দিচ্ছে।
ঠিকই আছে, তুমি আর কি ছেলেদেরকে বিশ্বাস করবে, কারণ বর্তমানে ছেলেরা না গাড়ি পাইলে 100 স্পিড উঠায় গাড়ি চালায়, তাও আবার হেলমেট ছাড়া।
মনে করার কিছু নাই, আমি স্কুল থেকে আসছি,
ও, তুমি তো আবার স্কুল থেকে আসছো না, আমার তো মনেই ছিল না সেটা। গুড গুড, বড়িয়া ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। তোমার ক্লাস তো কলা বাগানেই হবে, তাছাড়া তো তোমার ক্লাসরুম দেখতে পারতেছি না আমি।
উপরেরটাই করি, তাহলে নিচেরটা করতে কি
কমসে কম তুমি গিয়ার না লাগাবার দিলেও হ্যান্ডেলটা কমসে কম ধরবার দাও।
একটা জায়গা যে এটা কি জঙ্গল টঙ্গলে কলা খেতে নিয়ে আসো, এগুলো
দিদি তো এটা যুক্তিসঙ্গত কথা বলেছে তোমাক, তুমি কলা বাগানে কেন নিয়ে এসছো, তুমি পাট খেতে নিয়ে যাও দিদিকে, কিন্তু কলা বাগানে নিয়ে এসছো, এটা তোমার ভুল হয়েছে। কিন্তু
আর কষ্ট হবে।
কষ্ট তো অল্প পেতেই হবে তোমার, কারণ কিছু কষ্ট না করলে তো সুখ পাওয়া যাবে না।
আজকে না, অন্যদিন করি।
ঠিক আছে, আজকে না হলে অন্যদিন হবে। তো হ্যালো গাইস, ভিডিওটা আসলে তো কিরকম লাগলো কমেন্টে জানাই দেন। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাথে সাবস্ক্রাইব করে বেল বাটনটা দাবা দিন। এটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই ভিডিওটা দেখতে পারে। আসলে তো কিছুগুলা কন্টেন্ট ক্রিয়েটর আছে এই যে এরকম দিদির মতো। দেখা হবে নেক্সট ভিডিও, আজকের জন্য বাই বাই।